আসসালামু আলাইকুম। আজকে আমাদের Noa Lakkhi Pola-র অনুষ্ঠান ইয়ানে আজকে আঙ্গ লগে আছে আঙ্গ প্রাণপ্রিয় আমার খুব কাছেরই বন্ধু সাকিব ভাইয়ের সাথে। তো চলুন আজকে আমরা আমাদের সাকিব ভাইয়ের সাথে আজকে আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করতে চাই। জি সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের কোশ্চেনগুলো করতে থাকুন।
আমরা ছোট পর্দায় দেখতে অভ্যস্ত, তিনি আসছেন বড় পর্দায়, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমায়। তার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে শাকিবের বিপরীতে কাজ করবেন কিনা? আর সাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দার সাথে কাজ করেছেন, এটা নিয়ে যেমন আমাদের ছবিতে অনেক আলোচনা হচ্ছে যে
জি সাকিব ভাই, আপনি উত্তর দেন। হ্যাঁ হ্যাঁ, আপনি রিপ্লাই দেন সাকিব ভাই, রিপ্লাই দেন। এটা আমার সাথে সাকিব ভাইয়ের ফার্স্ট কাজ না, আমি সাকিব ভাইয়ের সাথে আরও দুটা কাজ করছি যেটা আমার ইউটিউব এবং ফেসবুকে আমি আপলোড করেছি, আপনারা হয়তো সেখানে গেলে দেখতে পারবেন। সাকিব ভাইয়ের সাথে আমার এখন হয়তো সর্বোচ্চ 4-5 মিনিটের ভিডিও হয়তো আপনারা দেখতেছেন, তবে 2 ঘন্টা 3 ঘন্টার মুভি ইনশাল্লাহ করবো, সেটা বেশি দূরে না, খুবই নিয়ারেস্ট। জি সাকিব ভাই,
আমার কাছে, আমি আগেও কয়েকবার যখন দেখা হয়েছে আমি তখনও বলেছি যে সিনেমা করো না কেন, সিনেমা করো।
সাকিব ভাই যে আমাকে তার সাথে মুভি করার জন্য, অনুষ্ঠান করার জন্য অনেক কয়েকবারই রিকোয়েস্ট করছে, সেটা হয়তো সাকিব ভাইয়ের সাথে আপনারা এখন কথা বলে বুঝতে পারছেন যে আসলে সাকিব ভাই আমাকে এর আগে অনেকবারই রিকোয়েস্ট করছিল। সাকিব ভাই, আপনি বড় পর্দায় কাজ করেন, আমি ছোট পর্দায় কাজ করি, এটা নিয়ে পাবলিকরা আসলে আমাদেরকে খোঁচাখুচি করতেছে। তো কাইন্ডলি আপনি যদি আমাদেরকে এই বড় পর্দা এবং ছোট পর্দার কাজ নিয়ে যদি একটু আপনার মতামতটা দিতেন।
আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী।
সাকিব ভাই, জি আপনি ঠিক কথা বলছেন, রাইট। জি ক্যারি অন সাকিব ভাই।
এটা যে অঙ্গনেই হোক, আমরা টেলিভিশনও করব, আমরা সিনেমাও করব, আমরা আবার স্টেজ পারফরমেন্সও করব। আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া। সো আমার কাছে মনে হয় না বিষয়টা, আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ, ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। এই পাশে আরেকজন যিনি বসে আছে, অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই।
জি আমি সাকিব ভাইকে একটু কারেকশন করতে চাই। সাকিব ভাই, এটা কিন্তু লিচু বাগান ছিল না, এটা ছিল সুপারি বাগান। কারণ আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর সুপারির জন্য বিখ্যাত এবং খুবই সুপরিচিত।
সাকিব ভাই, আমার শুটিং করা এই ভিডিওগুলা বা আমি যে ভিডিওগুলো করি এগুলো ভাইরাল হতে কি বেশি সময় লাগবে, বা এটা কি শুধু দেশেই থাকবে না দেশের বাইরেও গিয়েও বা বিদেশে গিয়েও?
শ কোটি শ কোটি। আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শ কোটি শ কোটিই হবে। তো এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে, because এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না, এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে।
জি সাকিব ভাই, আমার এই ভিডিওগুলা বা আমি যে ভিডিওগুলো মেক করি এটা সর্বোচ্চ 2K বা 3K বা 4K এর বেশি হয় না। আপনার কি মনে হয় যে আমাদের এই ভিডিও বা শুটিংগুলা 100 কোটিতে গিয়ে ফুসবে কিনা?
ইয়েস, শ কোটি যাবে, শ শ কোটি যাবে ইনশাল্লাহ।
সাকিব ভাই, আপনি একদিন বলেছিলেন না যে আমরা দুই অভিনেতা, আমাদের অভিনয়গুলা বা আমাদের শুটিংগুলা পুরো বিস্ময় দাপট নিয়ে চলবে।
ইয়েস, একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা, এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে।
ভাই, আমাকে পেয়ে বাংলা সিনেমায় বা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কী পেয়েছে আপনি কি মনে করেন, বা আমার অভিনয়গুলো আসলে আপনার কাছে বা দর্শকের কাছে কেমন লাগে?
আমরা সবসময় কিন্তু বলতাম একটা কথা, সেটাই বলতাম, বাংলা সিনেমা আরেকটা স্টার পেয়ে গেল, অসম্ভব ভালো অভিনয় করেছে, ইনশাল্লাহ ইন ফিউচারও আমরা একসাথে কাজ করব।
জি,
Thank you.
ধন্যবাদ সাকিব ভাইকে। আর হরানের দর্শকেরা, আন্নগোলায় এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন, লগে আপনারা কমেন্ট শেয়ার অ্যান্ড লাইক দিয়েন। তো আর বেশি কথা বাড়াইতাম না, আজকের অনুষ্ঠানটা আমরা এখানে সমাপ্ত করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্ল্যাটফর্মে। হে পর্যন্ত আপনারা ব্যাকে বালা থাইয়েন, সুস্থ থাইয়েন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।